গত বছর এই রথযাত্রার অনুষ্ঠানে সামিল থাকতে পেরেছি তখন ছিল এক ভয়ঙ্কর অত্যাচারী শাসন ব্যক্তিবাদী শাসন বিষ্ণু নিপীড়নের শাসন সেই দুঃসহ সময়ের মধ্যেও অপর্ণা সুভাষ জয়দেবরা নাসির যে আন্তরিক পদার সাথী হইতো তোমরা তাদের এই উৎসবের অনুষ্ঠানে করেছে। আজকে কিছু না মুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারছি কারণ এই যেখানে আমরা আজকে এই আলোচনাটি করছি রাত অনুষ্ঠানের রূপ 중에 করছি এটাও ছিল

আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা বাহিনী দিয়ে তার পথের টাকা দূর করার জন্য এবং চিরদিনের জন্য বাংলাদেশের সম্প্রান্তি হয়ে রানী হয়ে থাকার জন্য তিনি বিরোধী দল দমন করেছেন অর্থাৎ কর কঠোর ভঙ্গিতে তার শিকার হয়েছেন সবাই তার শিকার শুধু কোন বিশেষ সম্প্রদায় নয় একটি সম্প্রদায় নয় এর শিকার হয়েছে যেমন এর শিকার হয়েছে তেমনি শ্রমিক কিশোর বিশ্বজিৎ সুতরাং শেখ হাসিনার টার্গেট ছিল গণতন্ত্র গণতন্ত্রের পক্ষে কথা বলা এবং তার গভীর জন্য নিরাপত্তাহীন হওয়ার কোন কাজ হলে সেটা কণ্ঠের প্রতিবাদী হোক

এই রথযাত্রার জন্য অপেক্ষা করতাম কারণ এই দিন রাজশাহীতে এই বড় রাস্তার দুই ধারে মেলা বসত নানা যেমন খাদ্য সামগ্রী ছিল তেমনি ছিল নানা আসবাব খারাপ আল্লাহ এগুলো মেলা বসে এবং এই মেলার এই সমস্ত জিনিসপত্রের দাম সে কম তাই সব সম্প্রদায়ের মানুষরা অপেক্ষা করতে এই রথযাত্রায় যে মেলাটি বসতো সেই মেলাটিতে জিনিসপত্র নেই আমি আগেই বলেছি কোন উৎসব কোন বিশেষ সম্প্রদায়ের হতে পারে না হয়তো সম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় উৎসব হতে পারে কিন্তু সেখানে প্রবেশের অধিকার সম্প্রদায় দিয়েছে যেমন আমরা রথযাত্রায় মেলাতে আমরা অপেক্ষা করতাম যে কখন নানা সামগ্রী নিয়ে ফুটপাথের উপর সেই মেলাটি বসবে এবং এখন এটা ঢাকায় হয় করে জানি না আমরা দেখতাম যে রথযাত্রা যদি শুরু একটা মেলা তার সাত দিন পরে উল্টো রক্ত উল্টো রক্ত হয় কিনা আমি জানি যাই হোক এটা অবশ্যই একটি ধর্মীয় উৎসব হিন্দু সম্প্রদায়ের আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণের দীর্ঘ বিচ্ছিন্নের পর তার বৃদ্ধা মনে ফিরে আসার যে কাহিনী এবং এটা নিয়ে আরও নানা ঘটনা স্মরণ করে হিন্দু সম্প্রদায় অত্যন্ত বিনম এবং যথাযোগ্য মর্যাদায় এই উৎসবকে পালন আমি তাদের এই উৎসবের আন্তরিক ধন্যবাদ জানাই শুভেচ্ছা জানাই চারিদিকে যে কঠিন রাজনীতি আমরা ষোলো বছর পার করে এসেছি এখন আমরা প্রত্যাশা করছি একটা সামনে ভালো রাজনীতি হবে ভালো রাজনীতি বলতে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত আমরা সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে ফিরে যাই না মানে ফিরে যেতে চায় না আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল জনগণের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল জনগণের একমাত্র অধিকার সে তাকে ভোট দিয়ে তাদের প্রধানমন্ত্রী বানাবে তাদের রাষ্ট্রপতি বানাবে তাদের এমপি বানাবে তাদের শাসন করার জন্য তারা কাকে পছন্দ করবে সেটা ছিল জনগণের অধিকার এই অধিকার শেখ হাসিনা কেড়ে নিয়েছে আজকে আমরা যেটা দেখেছি যে কথাগুলো আমরা ষোলো বছর বলেছি হাজিবুল আহ্বান কতখান বলেছেন দুই হাজার চব্বিশ তার আগে নির্বাচন গ্রামী নির্বাচন এই গ্রামী নির্বাচনের কথা তো আমরা তখনই বেরোনা ভাবে বলে এসেছি বলে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে আমাদের অনেক ছেলেকে অদৃশ্য করা হয়েছে অনেককে নদীর ধারে খালের ধারে ক্রস ফায়ার করে হত্যা করা হয়েছে কাউকে ধরে নিয়ে গিয়ে রিমান্ডে পায়ের লোক না হয়েছে কারো আঙুলের লোক তুলে হয়েছে তার শরীর ক্ষতবিক্ষত করা হয়েছে এবং এই গ্রামীণ নির্বাচন প্রতিহত করার জন্য যারা নিয়মতান্ত্রিক সংগ্রাম করেছে

আপনার এই অন্যায় কাজটি করার জন্য এটা হিসেবে জনগণ এবং দেশের ক্ষতি হবে এই যে একটি ভোটার বিহীন নির্বাচন তাহলে একটি অবৈধ নির্বাচন তাহলে শেখ হাসিনার নেতৃত্বে যেটি ছিল সেটি অবৈধ পার্লামেন্ট অবৈধ সংসদ সদস্য অবৈধ প্রধানমন্ত্রী অবৈধ রাষ্ট্রপতি এবং তাদের হাত দিয়ে যারা নিয়োগ হয়েছিলেন সচিব বলুন আর বিভিন্ন কর্পোরেশনের কর্মকর্তারা বলুন তার প্রত্যেকে অবৈধ এবং তাদের নিয়োগিত বিচারকরা অবৈধ ছিলেন এবং তাদের দেওয়া রায়গুলো ছিল অবৈধ তাহলে আমরা একটা অবৈধ দুঃশাসন এবং আইনের মধ্যে আমাদের জীবনযাপন করতে হয়েছে তাদের কারাগারে থাকার কথা যাদের বিচার হওয়ার কথা তাদেরকে চরম বন্ধ দেওয়ার কথা তারাই রাজ্যের দণ্ডমন্ত্রের কর্তা পেয়ে গেছে আমরা যদি চিহ্নিত আসামি চিহ্নিত ডাকাত গ্রামের পর গ্রাম যারা নৌকা নিয়ে গিয়ে সেই ডাকাতরা যদি রাষ্ট্র ক্ষমতা দখল করে তাহলে তিনি সারা বাংলাদেশকে তার লোক দিয়ে তার ঘনিষ্ঠ দ্বন্দ্বকে দিয়ে ডাকাতদের গ্রাম চেয়েছে কিন্তু ছাত্র জনতা

এখন আসছে এবং সেই হাসিনা নিজে বলতে যে বাংলাদেশে আমার কোন সম্পত্তি নেই আমার কিছু নেই এখন তার সহায় সম্পত্তি তার ছেলে তো আমরা জানি পেয়েছি এখন হাসিনা বিভিন্ন নামে তার নিজের সম্পত্তি করেছে সেটার তো খবর গণমাধ্যমে বেরিয়ে এসেছে তাহলে আমরা কোথায় কোন অবস্থায় আমরা বসবাস করি

মাদক ব্যবসা তাকে এমপি করা হয়েছে শেষ বার তাকে এমপি না করে তার স্ত্রীকে এমপি করা হয়েছে আপনারা যারা এখানে বসে আছেন আপনার তো একটা সভ্য সমাজ আপনারা আমরা দেখতে চাই আপনার সন্তান স্কুলে যাবে কলেজে যাবে ইউনিভার্সিটি যাবে ইঞ্জিনিয়ারিং কলেজে যাবে মেডিকেল কলেজে যাবে তারা লেখাপড়া শিখে তারা তাদের পেশা নিয়োজিত

সত্তর থেকে আশি ভাগ এমপি ছিল যারা জমি দখল কারো দখল কারো কি বলে বাড়ি দখল আমি এক নিঃশ্বাসে বলে দিতে পারি তাদের তারা সন্ত্রাসী বলেই বিরোধী রাজনৈতিক না না এপি শিমুলের দুর্বৃত্ত করার কাছে সেখানে কোন বিরোধী দলের রাজনৈতিক কর্মসূচি পালন করা যায়নি কষ্ট করে করতে গেলেও সেই দিন অসংখ্য নেতা কর্মীরা রক্তাক্ত হতো শিমুল বাহিনী এরকম শিমুল বাহিনী এরকম শাহিন চাকলাদার বাহিনী বাংলাদেশের জেলায় জেলায় গঠন করা হয়েছিল সেই দিনের যেন প্রত্যাবাস্তর

নতুন করে তার কিছু করার আধিপত্য বিস্তার করার থেকে তাকে বিভিন্ন অভিযুক্ত করে কথা বলার চেষ্টা করছে আপনারা যারা জাতীয়তাবাদী দর্শনে বিশ্বাসে রাজনীতিবাদ তাদেরকে সতর্ক থাকবে এদের ব্যাপারে কঠোর পদক্ষেপ নিয়েছেন বিএনপির যারা তিনি কঠোর পদক্ষেপ নিয়ে যাচ্ছেন এখন

বিএনপির নেতৃত্ব আছে তারা তো জানে না বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে এই ধরনের একটা সুবিধাবাদী গোষ্ঠী একটা চক্র তারা নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে এ ব্যাপারে সবাই সতর্ক থাকতে হবে আমরা সরকারের সমালোচনা করি পরবর্তীকালীন সরকার তো হচ্ছে বিএনপির এবং সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো সমর্থক তারা সংশ্রয় করে দ্রুত নির্বাচন তারা দেবে বা দ্রুত নির্বাচন নয় যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আমরা তাদের উত্তর ভূমিকা বিশেষ করে প্রধান আমাদের ভাজপা চেয়ারম্যান হিসাবে দেখা করেছেন অন্যান্য যেগুলো ভালো কাজ সমস্ত ভালো কাজের আমরা সমর্থন করছি কিন্তু যেখানে তুটি দেখছি যেখানে সমালোচনা করা দরকার সেখানে আমরা সমর্থন করছি সুতরাং

Uh -huh. saya <laughs> <Okay>. mau <laughs> <laughs> বন্ধুরা তাই অনুমতি ছাড়া বিএনপি হাইকমান্ডের অনুমতি ছাড়া এই সরকারি কোন ডিপার্টমেন্টে আন্দোলনের নামে নৈরাজ্য করে সে তারা না এটা আমি এই ইনকাম ডিপার্টমেন্টে যেরকম হচ্ছে অন্য এটা যদি হয় এটা যদি এই ব্যাপারে ভিন্ন ভিন্নভাবে সাপোর্টটাই নিজেদের ফায়দা তোলার জন্য এই কাজ করতে আমি আজকে এখানে হিন্দু সম্প্রদায়ের ভাইরা যে উৎসবের এই দিনে রথযাত্রার যে কর্মসূচি গ্রহণ করেছেন এই মঞ্চে তারা এখানে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আবারও তাদের আজকে এই একজন উৎসাহ এবং ধর্মীয় পবিত্র দিনটি তাদের জীবনে সাফল্য নিয়ে আসবে তাদের প্রত্যেকের জীবন আলোয় ধরে তুলব এই কামনা করে আমি আমার